আর আজকের স্পেশাল গেস্ট আমাদের একজন নতুন rcm এর ডিস্ট্রিবিউটার, নিজস্ব রেস্টুরেন্ট আছে। তো সেই রেস্টুরেন্টে মানুষকে কিছু ভালো প্রোডাক্ট খাওয়ানোর জন্য তিনি rcm এর দোকানে rcm এর প্রোডাক্ট নিতে এসছে। তো ওনার সাথেও আপনাদের পরিচয় করে দেব। তো রাজু শেখ, তো কেমন লাগছে বলো rcm এর প্রোডাক্ট নিতে?
না, আমি rcm এর ব্যবহার করিনি, অন্যান্য কোম্পানির আমি ইউজ করেছি মশলাপাতি এবং অন্যান্য সামগ্রী, কিন্তু এটা নিয়ে দেখছি যে অনেকটা ভালো চলছে, তার জন্য আমি এক্সট্রা করে মাল নিতে এসেছি। যদি আরও যদি ভালো মানুষকে দিতে পারি, এর থেকে আরও বেশি আমি মালটা ক্রয় করবো এবং মানুষের যাতে শরীর ভালো থাকে সেই দিকে খেয়াল করে মালগুলো নিচ্ছি আমি।
আহ, উদ্দেশ্য কি, যে দোকানের উদ্দেশ্যটা কি, এই প্রোডাক্ট নেওয়ার উদ্দেশ্যটা কি?
এই প্রোডাক্টটার উদ্দেশ্য হচ্ছে যে মানুষ সুস্থভাবে যাতে বেঁচে থাকতে পারে এবং মালটা দীর্ঘদিন যাতে চলে, যে মানুষের পক্ষে, যে অন্যান্য কেমিক্যাল জাতীয় খাবার খেয়ে মানুষ অসুস্থ হয়ে পড়ছে এবং ডাক্তার বাড়ি যাচ্ছে, মানে হতাশ হয়ে যাচ্ছে, সেখান থেকে যদি কিছুদিনের জন্য সুস্থ রাখা যায় মানুষকে এই খাবার খাইয়ে, তার এটাই আমাদের উদ্দেশ্য,
আচ্ছা, মানুষকে সুস্থ রেখে বড় করার।
ব্যবসাটাও করা মানুষকে।
আচ্ছা আচ্ছা, খুব ভালো উদ্দেশ্য। তো যাই হোক, আজকে বাজার কি কি হলো তাহলে?
আজকে এখানে বাজার করেছি অনেকগুলোই, দেখতে পাচ্ছেন যে একটা সার্ফ নিয়েছি, আটা নিয়েছি,
রেভিটো, রেভিটো। আচ্ছা আচ্ছা, বাড়ির বাড়ির ইউজের প্রোডাক্ট রয়েছে তো এখানে?
হ্যাঁ বাড়ির এবং হোটেল দুটোই আমি প্রোডাক্ট নিয়েছি এ টু জেড, আপনারা দেখতে পাচ্ছেন ভিডিওতে সবগুলোই নিয়েছি। এবং আশা করছি আপনারাও যদি এই ভিডিও দেখে যদি কেউ নিতে পারেন অবশ্যই তার উপকার হবে, এবং বাড়ির এবং দোকান এ টু জেড, এবং সকলেই সুস্থ থাকবেন।
আচ্ছা, তো এই প্রোডাক্টের দাম কি অনেক বেশি মনে হচ্ছে আপনার কাছে?
না, তুলনামূলকভাবে অনেকটাই কম। একটা যেমন বর্তমান যেটা টাটা কোম্পানির যে টাটা লবণ চলছে, যেটা এক কিলোর দাম হচ্ছে তিরিশ তিরিশ টাকা বা পঁচিশ টাকা, সেখানে এক কেজি আপনার এই লবণটা আপনি নেবেন, আপনি সতেরো টাকায় আপনি পেয়ে যাচ্ছেন বা বাইশ টাকায় পেয়ে যাচ্ছেন। তাহলে আপনি কতটা কমের মধ্যে, এটা হচ্ছে তিনবার রিফাইন করা, আর টাটা কোম্পানির মাল হচ্ছে আপনার দুবার রিফাইন করা।
আচ্ছা
আপনার শরীরও ভালো থাকবে, প্লাস কম দামে আপনি মানিও সেভ করতে পারবেন এটা কিনে।
আচ্ছা, খুব ভালো লাগলো। তো আপনারা দেখতে পাচ্ছেন নতুন rcm এ জয়েনিং করে আজকে এত সুন্দর কথা বলছে। তো সত্যিই এই প্রোডাক্টগুলো অসাধারণ প্রোডাক্ট। আর সত্যি করার অর্থে আমরা পয়সা দিয়ে কিন্তু বাজারে কেমিক্যাল ব্যবহার করি সবসময়। আর অ্যাকচুয়ালি কোম্পানি, কোনো কোম্পানি খারাপ নয়, তবে মিডল ম্যানে কিছু ব্যক্তি থাকে তারা কিন্তু প্রোডাক্টটা ডুপ্লিকেট করে। কিন্তু এখানে ডাইরেক্ট কোম্পানি থেকে প্রোডাক্ট আসছে, সেই কারণে প্রোডাক্টের ডুপ্লিকেট হওয়ার চান্স খুবই কম। তো এই আটাটা সম্পর্কে কিছু জানা একটু বললে ভালো হয়। এই আটার স্পেশালি আটার মধ্যে কি আছে, এত ভালো লেগেছে কেন?
এই আটাটা হচ্ছে চাকি আটা, যেটা বর্তমান যুগে এখন চলে না, কিন্তু অতীতে চলতো এটা খুব পরিমাণে, গ্রাম্য এলাকাতে বেশি চলতো, যেহেতু মা বোনেরা এগুলো মানে চাকিতে পিষতো। এখন বর্তমানে সব হচ্ছে আধুনিক যুগে এসে আধুনিক মেল ছাড়া মানে অন্য কোথাও আমরা ইউজ করি না। মেলে যে আটাগুলো আসে সেগুলো হচ্ছে গরম হয়ে তার যে যে প্রোটিনটা সেটা নষ্ট হয়ে যায়, প্লাস আমরা খেলে আমাদের শরীরে ক্ষতি হয়।
খাদ্যগুণটা নষ্ট হয়ে যায়,
আর এই আটাটা যদি আমরা কোনো খাবার করে খাই তাহলে আমাদের শরীরটা ভালো থাকবে, প্লাস আমাদের কোনো অসুবিধা আসবে না এবং পেটে কোনো রকমের সমস্যা দেখা দেয় না এটাতে।
প্রবলেম হবে।
তাই এটা মানে খেয়ে পাবলিক সুস্থ থাকবে এবং আমি চাইছি যে আপনারাও খেয়ে সুস্থ থাকুন এবং এই প্রোডাক্টটা বেশি বেশি আপনারা বাড়িতে ইউজ করুন, আত্মীয় স্বজনকে দেন এবং সকলকে সুস্থ রাখার আহ্বান জানাচ্ছি আমি।
আচ্ছা, তো সব থেকে তো বড় কথা যে এই প্রোডাক্ট আপনি নিচ্ছেন খুব ভালো, এই আটা, এই প্রোডাক্ট সমস্ত। তো আপনার দোকানটা অ্যাড্রেসটা দিলে ভালো হয়, রেস্টুরেন্ট।
আমার দোকান হচ্ছে দোগাছি ঘোষপাড়া গড়ান, যেটা করিমপুর বহরমপুর রোড মিডিলে পড়ছে এবং সেখানে দোগাছি কালীতলাও বলতে পারেন বা নিমতলাপাড়ার মোড়ও বলতে পারেন। ওখানে রাজু শেখ নামে কাউকে জিজ্ঞেস করলে আপনি আমার রেস্টুরেন্ট আপনি দেখতে পাবেন। ওপেনিং হচ্ছে তিনটে থেকে রাত্রি দশটা অবধি ক্লোজিং টাইম।
আচ্ছা, কি কি খাবার পাওয়া যায়?
ওখানে এগ রোল, chomin, roti tarda এবং আপনি যদি বলেন যে আমাকে পোস্ট করে দিতে হবে, অমলেট করে দিতে হবে, এই বিভিন্ন রকমের ডিশ আমি করে থাকি।
তাহলে ওখানকার সমস্ত কিছু rcm এ, তাই তো?
এ টু জেড rcm এর ইউজ করছি আমি বর্তমানে।
আচ্ছা, আর দাম, দামটা কি আছে খাবারের মূল্য মোটামুটি?
একটা এগ রোল সিঙ্গেল ডিম দিয়ে আমি তিরিশ টাকা নিই, ডবল ডিমের চল্লিশ টাকা। এবং আমি যদি একটা চাউমিন করি, হাফ চাউমিন তিরিশ টাকা এবং ফুল চাউমিন ষাট টাকা নিই ডবল ডিম দিয়ে। তরকা যদি করি, হাফ তরকা হচ্ছে সিঙ্গেল ডিমের তিরিশ টাকা এবং ডবল ডিমের ষাট টাকা। এবার কেউ যদি এক্সট্রা ডিম নিতে চায় সেখানে আমি দশ টাকা প্রাইস ধরি, যেহেতু এখন বর্তমান ডিমের মূল্য হচ্ছে সাত টাকার উপরে, আমার তিন টাকা খরচ পড়ে যায়, তাই আমি দশ টাকা প্রাইস।
তাহলে rcm এর অরিজিনাল প্রোডাক্ট নিয়ে রান্না করিও সেই বাজারের মতনই দাম।
বাজারের মতনই একই দাম, একই প্রাইস পড়ছে, ওতে কোনো সমস্যা হচ্ছে না।
আচ্ছা, ঠিক আছে, খুব ভালো লাগলো। আপনারা দেখতে দেখতে পেলেন এবং বুঝতে পারলেন যে হ্যাঁ, তো আপনারা সবাই অবশ্যই এই দোকানে আসবেন।
আমরা সময় সুযোগ পেলে অবশ্যই যাবো ওর দোকানে একদিন।
আপনারা সবাই দোয়া করবেন যেন বড় হয়।
দোগাছি দোগাছি যে অটো স্ট্যান্ড আছে ওখানেই দোকান।
অবশ্যই না, ওর হেভি ইয়ে আছে, আমার তো খুব মানে পছন্দ হয়েছে ওকে।
তো আপনারা যাবেন, এখানে রাইস ব্র্যান তেল, তারপরে এই যে আটা দেখতে পাচ্ছেন, তারপরে <coughs> এই যে চিল্লি, রেড চিল্লি rcm এর, তারপরে এই যে গরম মশলা, তারপরে সবজি, ম্যাজিক sabji masla, টার্মেরিক, হলুদ, এই সমস্ত রাইস ব্র্যান তেলটা কোথায়? এই যে রাইস ব্র্যান তেল এখানে রয়েছে, এই রাইস ব্র্যান তেল দিয়ে ওর দোকানে রান্না হয়। তো যারা যারা আরসিএমকে ভালোবাসেন এবং আরসিএমকে বিশ্বাস করেন এবং rcm এর খাবার খেতে চান, তারা অবশ্যই রাজু শেখের দোকানে আসবেন।
হ্যাঁ ঠিক আছে, তুমি ওটা নিচে দেখানো।
কারণ রাজু শেখের উদ্দেশ্য খুবই ভালো। রাজু শেখ চাইছে যে মানুষ সুস্থ থাকুক, আমার ইনকাম কিছু হোক, মানুষকে ভালোবেসে মানুষের পাশে থেকে মানুষকে কিছু উপহার দিতে পারলে তিনি নিজেকে গর্বিত মনে করবেন।
ভালো তো যেন বড় হয়।
তো আপনাকে অ্যাড্রেস দিয়ে দিয়েছি আপনাদেরকে সবাইকে, তো খুব ভালো লাগছে।
rcm এর ডেলিভারি সেন্টারে গেলে আমাদের rcm ওয়ান্ডারওয়ার্ল্ড কুইক অ্যাড্রেস দেখতে পাবে, সতীমা ডাব্লিউ ডাব্লিউ কুইক, এবং ওখানে আমাদের ফোন নাম্বার আছে, ফোন নাম্বারে যোগাযোগ করে চলে আসবে, অসুবিধা নেই। করিমপুর পুরাতন রেজিস্ট্রি অফিসের পাশে আমাদের পিক আপ সেন্টার বা ওয়ান্ডারওয়ার্ল্ড কুইক আপ সেন্টার।
আচ্ছা, ভেরি গুড, ধন্যবাদ সবাইকে।
rcm ব্যবহার করুন, সুস্থ থাকবেন সবাই।
আচ্ছা আচ্ছা,
সবাইকে আহ্বান জানাচ্ছি rcm রাজুর মতো উদ্দেশ্য নিয়ে এগিয়ে আসুন, নিজে সুস্থ থাকুন, অপরকেও সুস্থ রাখুন। রাজুর এই মহা উদ্দেশ্যে আমরাও সামিল হলাম।
একদম। জয় rcm, জয় rcm.
রাজুর জয় rcm.